কৌতুক হয়েছে পর্যন্ত? কৌতুক নিয়ে আসছে শাওন ও তার দল। শাওনি, শাওন না, শাওনি, শাওনি। এই শাওনি, তুমি কোথায়?
Hello
এদিকে আসো। শাওন, ও শাওন। এই একজন কিন্তু শাওনি, আরেকজন মহসিনী।
hello hello
ও বাবা, এলা কি গো, বাইতা না বাইতাননি?
hello
Hello check.
hello hello
hello
বাবা, চিনি না তো গো, দিদি না দিদা?
দিদি।
বাবা, দিদি গো। তোমরা বসো, সামনে থেকে বসো। অনেক সুন্দর কৌতুক। ও বাবা, আবার এ বা করে আগান,
hello hello.
ইস
মাপ দিস ধরে মাপ।
ইস, কি যে করি, একা একা আর ভাল লাগে না।
সবাইকে দেখতে দেন, মজার একটা কৌতুক।
দেখি একটা বান্ধবীরে ফোন দেই, দেখি বান্ধবী এটা আছে নাই। হ্যালো
এই তোমরা সামনে থেকে একটু পিছনে দেখতে দাও।
হ্যালো বান্ধবী,
হ্যালো,
কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। কি করো?
এই তো বাড়িতে রয়েছি, মোবাইল টিপছি। তুই কি করিস?
স্কুলে যাব না?
না, স্কুলে যাব না, স্কুলে যেতে মন চায় না।
কে আমরা কি স্কুলে পড়ালেখা করার জন্য যাব?
হ্যালো চেক।
আমরা যাব বইবে নিয়ে ঘুরতে, চিল করতে। দেখি একটা ব্যবস্থা কর।
আচ্ছা, ব্যবস্থা করছি।
আচ্ছা তাহলে হুন রাখ।
ও বাবা, এ আবার কি গো, কামলাইছে রে।
আব্বু আব্বু,
কি হয়েছে?
আমাকে কিছু টাকা দাও, আমি স্কুলে যাব।
টাকাতে কি করবা? আচ্ছা এই নাও, কয় টাকা লাগবো?
একশো টাকা।
এই নাও। আচ্ছা তাহলে ভালো করে কই।
আচ্ছা, কারো বান্ধবীকে একটা ফোন দি।
আচ্ছা যাও।
হ্যালো,
হ্যালো বান্ধবী,
ব্যবস্থা হয়ে গেছে।
তাহলে তোর গলিতে আয়।
আচ্ছা, তোর গলিতে আছি।
আস তাহলে। ইস,
ইস, কেমন যে লাগে, ইস।
বান্ধবী,
হ্যালো বান্ধবী, আচ্ছা বলছো
ও কতদিন পর।
ওয়াও,
আচ্ছা ইস, চুল আটকালি।
আমরা কোন স্কুলে আছি? এত সুন্দর পরিবেশ।
তাই তোরে বান্ধবী, এত সুন্দর পরিবেশের কারা?
ও, এটা সয়া প্রি-ক্যাডেটের হাই স্কুল।
এ এটা তো দেখি আমাদের স্কুল।
ঠিক বলেছিস, যারা আমাদের স্কুল থেকে চলে গেছে তাদের মনে মধ্যে চলে চলে।
ঠিক বলেছিস বান্ধবী।
চল তাহলে ঘুরতে যাই।
চল। ইস, ওই বান্ধবী, তুই যে দেখ একটা মাল পাইছি রে।
চল যাই।
দেখ আজকে। ও বান্ধব,
আসো না, তোরা কারা? ইস, দেখে চিনিস না আমরা কে?
আমাকে ধরবেন কেন? আমার
চলো চলো,
আমি কিন্তু আমার আম্মাকে বলে দিব। ইস, কত আরাম। ওই বান্ধবী, এটা কি মাল দেখলাম রে, পুরাই তো আবলা।
কি বলি? ললিপপ বয়, ওটা কোনো মাল হলো?
তাই রে বান্ধবী, চল আর একটু ঘোরাঘুরি করি, দেখি আর না পাই কিনে।
চল যাই।
বান্ধবী, তুই আগে আগে চলে আসলি কেন?
ওই তো ওখানে একটু।
কত গরম না দেখ।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর।
না, এটা ঘুরে না, একবার ঘুরে না। ইস বান্ধবী, দেখ একটা আইটেম বই পাইছি।
ইয়াল্লা, এটা কোন আইটেম বই রে?
চল যাই।
চল যাই দেখি।
হ্যালো হ্যালো,
আমার বাড়ি এখানে।
এখানে।
তোমার নাম কি?
আমার নাম চামেলি।
তোমার নাম?
আমার নাম চুমকি।
তাহলে আসো আমরা গান কই।
চলো গান।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো,
গেলে তোমায় লাগে আরো ভালো।
চুমকি চলেছে একা পথে। আসো, তোমরা যাও কেন? কি তুল তুলা শরীর গো, আহো যাও গা কে?
না
আসো না।
ইস, এই দুষ্টু সার, এই দুষ্টু ইস সার। বাই বাই ধরি, বাই বাই নাইরা দেইবারের মতো।
এরা মাল পাইছিলাম, কাম করাইলাম না, কি করি ভাই জায়গা।
হায় হায় বান্ধবী, কি একটা মাল পেয়েছিলাম।
ও বাবা, ন্যাংরা না তোর।
আব্বা তোমার কি হয়েছে? আব্বা তোমার কি হয়েছে? কি হয়েছে আব্বা? কথা কও আব্বা, কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কথা কও। আমার আব্বা নাই গো, আমার আব্বার কত সুন্দর দাঁড়িয়ে ছিল গো, কত সুন্দর একটা মুখ ছিল গো। এ আমার পঞ্চাশ না, এ চাল হিত বাইরেছে, থাইকা মরে গেছে গা, ফালাইছে ফালাইছে।
এ বাবা, এটা কি হয়েছে গো? মার্ডার?
কোনো গেলা গো আব্বা, তুমি কোনো গেলা? আমার আম্মা যে কে রে একটা বিয়া করেছিল গো, কে রে দুইটা বিয়া করে নাই গো, তাহলে একটা আব্বা বললে আর একটা আব্বা পাইলাম নি গো, আল্লাহ গো।
হ্যালো চাই।
কে রে যে আবার দুইটা বিয়া করো না গো, আল্লাহ গো। আল্লাহ গো, আল্লাহ গো, তুমি কোনো গেলা গো, তুমি কোনো গেলা? হ্যালো ম্যাডাম,
হ্যালো, হ্যাঁ চুমকি মা বলেন।
আপনি আমার চুমকিকে বাড়ি পাঠাই দেন তো।
আপনাদের চুমকি তো স্কুলে আসে নাই।
কি বলেন, স্কুলের কথা বলে তো বাড়ি থেকে বের হয়ে গেল।
দেখেন স্কুলের নাম করে কোথাও চলে গেছে।
আচ্ছা দেখতেছি।
ঠিক আছে।
বান্ধবী, আজ তো অনেক ঘোরাঘুরি করলাম, চল আজকে যার যার বাড়িতে যাই গে।
আচ্ছা তুই তাহলে তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাই।
আচ্ছা।
আব্বু আব্বু,
কি হয়েছে?
আমি স্কুল থেকে এসেছি।
এর দেখ তোর দাদা নাই, তোর দাদা নাই গে গো,
কেন দাদা, কি হয়েছে? দাদা দাদা, ও দাদা, তুমি কোথায় গেলে দাদা?
তোর দাদা নাই।
আমার দাদার কত সুন্দর চেহারা আছিল রে, হারা এলাকা মধ্যে কালা ফকফকাই আসিল গো দাদা রে, দাদা ও দাদা।
তোর দাদা বলছে তাই কি হয়েছে? তুই কোনো গেছিলি?
স্কুলে গিয়েছিলাম,
সত্য করে কাকুনো গেছিলি? সত্য করে কাকুনো গেছিলি?
আমি স্কুলে গিয়েছিলাম বাবা। বাবা, বান্ধবীর বাসায় গিয়েছিলাম।
তুই কি তোর বান্ধবীর বাসায় গেলে তোর দাদার এই অবস্থা হইল নি?
না
আরো যাবি, আরো যাবি
না না, দাও, মেরো না, ছেড়ে দাও। ইস ইস।
চুমকির বাবা, ও চুমকির বাবা, বাড়িতে আছেন নাকি?
কে আবার গো? ও ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার মেয়েকে বাড়িতে আসছে? আপনি চুপ করে আছেন কেন? জানি আপনার কোনো জবাব নেই, শুধু আপনি অনেক বাবা মা আছে যারা কিনা সন্তান জন্ম দিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আর সন্তানরাও আর ওই সন্তানরাও সেই সুযোগ নিয়ে বয়ফ্রেন্ডের সাথে মোটর সাইকেলে চড়ে ঘুরে বেড়ায় এবং কি বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খাবার নাম করে চুম্মাচুম্মি করে।
নৃত্য হবে। চুন্নি মেয়ে, চুন্নি মেয়ে।
শুধু এমনকি তাই নয়, এমনকি তাই নয়, পার্কে গিয়ে লাচ্ছি খায়। আমি বলছি এখনো সময় আছে, আপনারা বাবা মারা সতর্ক হন এবং সন্তানকে অভাব কি বলে তা বুঝতে দিন। বুঝছেন সকলে? ঠিক আছে, আপনারা আপনার সন্তানদের প্রতি সতর্ক হবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসলে।